সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি দোয়ানি সাধুর বাজার সংলগ্ন সৈয়দ আলী ভাই, বিশিষ্ট ব্যবসায়ী সৈয়দ আলী ভাই, তার খামারে। তো আমরা দেখব মোটামুটি 5টি গরু আছে। গরুরা কিন্তু মানসম্মত এবং সাইজের গরু। আল্লাহর রহমতে গরুর গ্রোথ খুব ভালো। ভাই, গরুকে কি কি খাওয়াইতেছেন ভাই?
গরুকে বর্তমান খাওয়াইতেছি এই সাধারণত ফিড, ভুসি, ভুট্টা, ধানের গুঁড়া।
আচ্ছা ভাই, যে আপনার এই যে এই গাই গরুটা, এটা কয় দাঁত?
এটা এখন 6 দাঁত।
6 দাঁত। মাংস ধরতেছে তো মোটামুটি আল্লাহর রহমতে।
হ্যাঁ, মোটামুটি আর কি। আগে একটু নির্জীবী ছিল, এখন একটু আর কি সাইরা উঠতেছে। আরো শীত তো।
ও, আপনার গরু দেখি সুন্দর জাবর কাটে দিতেছে। যে গরু জাবর কাটে সে গরু কিন্তু লক্ষণ ভালো, মানে ও সুস্থ, মানে আর কোনো রোগ ব্যাধি নাই।
হুম। হ্যাঁ, না ইনশাল্লাহ রোগ যদি কোনো গরু না, আমার একটু গরু সাদা যাব করবে।
তারপর ভাই আমি একটা পরামর্শ দিই আপনাকে, এই যে গরুটার লোমগুলো দাঁড়ায় আছে, গরুটা ঠান্ডা লাগা আছে, যখন আপনি গরুটা সরিষার খোল খাওয়াবেন, সরিষার খোল খাওয়াইতে হবে, খাওয়াইলে কিন্তু গরুটার হিট থাকবে শরীরে, তখন কিন্তু আর ওর ঠান্ডা ধরা, যতই কুয়াশা পড়ুক ঠান্ডা ধরার আশঙ্কা থাকবে না।
জি জি জি।
এই যেমন যে আপনার আরিয়া গরুটা মানে প্রথম থেকে যত্ন একটু বেশি হয়েছে, যেহেতু আরিয়া, নামে আরিয়া কামে আরিয়া, তো এই কারণে কিন্তু কত সুন্দর প্লেন।
হুম হুম।
এই যে গরুগুলার লোম ছোটো ছোটো থাকে, প্লেন থাকে, এগুলো কিন্তু গোসল করাতে সুবিধা। আর যে গরুগুলা এই যে এরকম বড় বড় লোম খাড়া খাড়া থাকে, গোবর আটকে বেশি, গোসল করাইতে অসুবিধা। কাজেই এই সবগুলাকে গণহারে আপনি প্রতিদিন এই বেশি না 20 থেকে 30 গ্রাম করে খোল দিবেন, পানির সাথে মিশিয়ে আপনি ইয়া করে দিবেন, গুলায় দিবেন সুন্দর। আল্লাহর রহমতে আপনার গরুর গ্রোথ আরও ভালো হোক, দোয়া করি। এদিকে বাছুর গরুগুলো দেখতেছি ভাই, এই বাছুরগুলো কি সব আরিয়া না ইয়া আছে?
সবারই।
সবগুলাই?
সবগুলো।
ও আচ্ছা। আচ্ছা ভাই, এই যে এই এই আরিয়াটা আপনার কত দিয়ে কেনা ছিল ভাই?
এটা আপনার 60,000 আর কি কেনা আছে।
আমি তো জানি যে আপনার তো মনে হয় জোড়া ছিল এটার।
হ্যাঁ, জোড়া ছিল দুইটা, কেনা ছিল তো একসাথে।
আরেকটা কই?
এই যে পাশেরটা।
এইটা এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা পাশেরটা কেনা ছিল, ছোট।
ও আচ্ছা, এটা ছোটোটা? দুইটা মিলে কত দিয়ে কিনছিলেন?
দুইটা 1,12,000 পড়ছিল।
এটা কি দাঁতছে ভাই?
না, একটাও দাঁতে নেই।
এটাও দাঁতে নাই?
না।
মানে এটা 62 আর এটা 50।
হ্যাঁ,
ও আচ্ছা, আর ওই দুইটা?
ওটা আমার ওই একটা গাভী আছে, ওটার বিয়ানো গরু, ওটা কেনা গরু।
আর ওইটা লাল গরুটা, ওইটা কত দিয়ে কিনছিলেন?
হ্যাঁ, ওটা 70,000 দিয়ে কেনা আছে।
কতদিন আগে কিনছেন?
ওটা কেনা হয়েছিল চড়া বাজারে কেনা আছিল তো। ওটা যে ডবল নাভি সাইবল গরু।
ও আচ্ছা,
তো ওটা আপনার তাও মাস 3-4 হয়েছে আর কি কেনা হয়েছে।
70 দিয়ে কেনা আছে না, একটু চড়া দামে কেনা আছে।
হুম, চড়া দাম।
না, চড়া দামে কিনলেও সমস্যা নাই, গরুর কালার লাল আছে তো।
আর আর ওটা ইয়া আপনার ওই গরুটার একটু বাজার জাতি একটু বেশি আর কি।
লাল গরুর দাম সবসময় 5-10 হাজার বেশি থাকে।
হ্যাঁ, ওটা ওই যে আপনার ডবল নাভি সাইবল করে পায়, ওই গরুটার একটু দাম বেশি।
হুম। তো ভাই আপনার আমার দেখে খুব ভালো লাগলো, আপনাকে ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।